বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কাঁচা লঙ্কার দারুণ একটা আচার নিয়ে, যেটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবো। তো চলো ভিডিওটা এখন শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
ট্রান্সফার হওয়ার আগের মুহূর্তে নিজের প্রেগন্যান্সির রিপোর্টটা জানতে পেরে বিশাল এক ধাক্কা খেল রায়। রায় যখন ট্রান্সফারের জন্য নিজের জিনিস গোছাতে তড়িঘড়ি করতে থাকে, ঠিক তখনই রায়ের শরীর খারাপ করতে লাগে। তখনই রায়ের বৌমনি বলতে থাকে, কি ব্যাপার রায়, তোমাকে দেখে মনে হচ্ছে ভীষণই অসুস্থ, ক্লান্ত। আর কেন বা অসুস্থ মনে হবে না বলো তো, তোমার উপর দিয়ে তো আর কম ঝাপটা যায়নি, তাহলে তুমি কি করে নিজেকে ঠিক রাখতে পারবে বলো তো? তার উপরে তোমার শরীরের উপরে একটা বড় সার্জারি হয়েছে, আর তুমি তো একটুও বিশ্রাম পাওনি, তাহলে তোমার উপর দিয়ে যে আরও কি বয়ে যাবে সেটাই আমি বুঝতে পারছি না। আমি তো ঠাকুরের কাছে প্রার্থনা করি আর বলতে থাকি, ভগবান এই জন্মে কি মেয়েটাকে আর কোনোদিন সুখে শান্তিতে থাকতে দেবে না? তখনই রায় গোটা বিষয়টা এড়িয়ে যেতে থাকে আর বলতে থাকে মনে মনে বারবার করে, ঠাকুর আমার সেই ক্যান্সারের সিমটমসগুলো আবার আমার মধ্যে কেন ফিরে আসছে? বা আমার বমি হচ্ছে, মাথা ব্যথা করছে। এখন যদি বৌমনিকে আমি এই সব কিছু বলি তাহলে বৌমনি আমাকে কোনো মতেই এখান থেকে ট্রান্সফার নিতে দেবে না, বৌমনি আমাকে এখানে আটকে রেখে দেবে, আর সেটা কোনো মতেই হতে দেওয়া যাবে না, কারণ আমি এই জীবনটা বইতে বইতে অতিষ্ঠ হয়ে পড়েছি। যা হওয়ার পরে আমি দেখে নেব, এখন আমি ট্রান্সফারটা হয়ে এখান থেকে চলে যাই, কিন্তু যেদিন যাব সেদিন যদি আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি তখন কি হবে? যদি আমি মাথা ঘুরে সবার সামনে পড়ে যাই তাহলে তো তখনও আমার যাওয়াটা ক্যান্সেল হয়ে যাবে। তার চেয়ে বেটার আমি ডক্টরের কাছে গিয়ে এই বিষয়টা জেনে আসি, তাহলে নিজের মনের মধ্যে তো একটা খুঁতখুতানি থেকেই যাবে। অন্যদিকে রাই যখন হসপিটালে যায়, ডক্টরের কাছে নাম আসার অপেক্ষায় থাকে। এক পর্যায়ে রাই যখন ডক্টরের কাছে যায়, ঠিক তখনই রাই বলতে থাকে, ডক্টর আমার কিছুদিন ধরে গা গুলানো, মাথা ধরা, ভীষণই শরীর খারাপ করছে, বমি বমি পাচ্ছে, এটা যে কেন হচ্ছে সেটা আমি জানি না। এই বিষয়গুলো নিয়ে আগে একবার আমার সার্জারি হয়ে রয়েছে, তাই সেই বিষয়টা নিয়ে আমি আবারও একবার আপনার কাছে এসেছি। উনি ডক্টর বলতে থাকে, দেখুন রায়, সবসময় যে আপনার যে সিমটমসগুলো দেখা যাচ্ছে যে ক্যান্সারের দিকে এগোবে সেটা কিন্তু নয়। আপনি কিন্তু ভুলে যাচ্ছেন যে আপনি ম্যারিড, আর ম্যারিড অবস্থায় এইগুলো কিন্তু প্রতিটা মেয়ের ক্ষেত্রে আসতে পারে। এই সিমটমসগুলো প্রেগন্যান্সির সিমটমস, আপনি না বোঝার ভান করলে সেটা একদমই আমাদের কাছে চলবে না, কারণ এটা প্রেগন্যান্সিও হতে পারে। তাই আপনাকে প্রেগন্যান্সি টেস্টটা করতে হবে। তখনই রাই বলতে থাকে, প্রেগন্যান্সিটা আমার দ্বারা একদমই সম্ভব নয়, কারণ আমার যে সার্জারিটা হয়েছে তারপর ডক্টর আমাকে রীতিমতো বলে দিয়েছে এরপর আমি কখনো প্রেগন্যান্সি হব সেটা ডক্টর অসম্ভব বলে বলে দিয়েছে। তখনই ডক্টর বলতে থাকে, দেখুন মিরাক্কেলও হতে পারে, আর মিরাক্কেলের ওপরে অনেক কিছুই চলে আসে। এইসব কেসে আমরা অনেকবারই স্টাডি করেছি, কারণরা যতটাই শিওর হয়ে বলুক না কেন, কিন্তু ঈশ্বরের ইশারা কিন্তু অন্য কথা বলে। ঈশ্বরের প্ল্যানের আগে আমাদের ডক্টরদেরও হাত থাকে না। তাই আমি আপনাকে বলে দিচ্ছি, চিকিৎসার আগে আপনি বরং এক কাজ করুন, প্রেগন্যান্সির টেস্টটা করান। প্রেগন্যান্সির টেস্টটা যদি নেগেটিভ আসে, তারপর না হলে আমরা আলাদা বিষয়গুলো খতিয়ে দেখার চেষ্টা করব, তারপর না হলে অন্যান্য টেস্টগুলো আপনাকে করাতে দেব। এখনই একবার আপনি প্রেগন্যান্সির টেস্টটা করুন। মানে রাই বলতে থাকে, এই প্রেগন্যান্সি টেস্ট করার পর যদি পজিটিভ আসে তখন আমি কি করব? হে ঈশ্বর, তুমি আমাকে পথ দেখাও। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কাঁচা লঙ্কার আচার। আর এই শীতকালে কাঁচা লঙ্কার আচার সারা বছর সংরক্ষণ করে রেখে আমরা ভাত, রুটি বা ঝালমুড়ি যে কোনো জিনিসের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে দেখো কাঁচা লঙ্কার রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 350 গ্রাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো টাটকা দেখে আর একটু বড় বড় সাইজের মোটা দেখে নেওয়ার চেষ্টা করবে। এখন আমি কাঁচা লঙ্কাগুলোকে জলে খুব ভালো করে পরিষ্কার করে নেব। তার জন্য একটা পাত্রে কাঁচা লঙ্কাগুলো নিয়ে জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাজার থেকে আমরা যখন কাঁচা লঙ্কা কিনে আনি ভীষণই নোংরা থাকে। বাজারের যে কোনো জিনিস বা বাইরের যে কোনো জিনিস আমাদেরকে পরিষ্কার করে খাওয়াই উচিত। এখন কাঁচা লঙ্কার বোটাগুলো এইভাবে কিন্তু ছাড়িয়ে নেব। তো কাঁচা লঙ্কার যে বোটাগুলো ছাড়ানোর পর কাঁচা লঙ্কার যে উপরন্তু জলগুলো সেগুলো শুকিয়ে ফেলার জন্য আমরা একটা এরকম রুমালের ওপর নিয়ে নিয়েছি। রুমালের ওপর নিয়ে রুমালটা দিয়ে খুব ভালো করে আমরা কিন্তু এই জলটাকে পুছে নেব। কাঁচা লঙ্কার মধ্যে যদি একটু জল থেকে যায় তাহলে কিন্তু আমরা কাঁচা লঙ্কার আচারটাকে সংরক্ষণ করে রাখতে পারবো না। খুব ভালো করেই জলটা পুছে নিতে হবে। চাইলে তোমরা 10 থেকে 15 মিনিটের জন্য এই কাঁচা লঙ্কাটাকে রোদে দিয়েও শুকিয়ে নিতে পারো। আমি কিন্তু এমনি নর্মাল জায়গায় বিছিয়ে রেখে দিয়েছিলাম, জলটা খুব ভালো করে শুকে গেছে। আর এখন কাঁচা লঙ্কাটা কেটে নিচ্ছি এইরকম, একেবারেই বেশি কাটা চলবে না, এইভাবে মুখটা কেটে নিতে হবে। কাঁচা লঙ্কার আচারটা বানানোর জন্য আমি মৌরি, সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি, জিরে নিয়েছি, গোলমরিচ নিয়েছি হাফ চামচ, মৌরি 2 চামচ, কালো সর্ষে আর সাদা সর্ষে 1 চামচ করে নিয়েছি, আর জিরে নিয়েছি 1 চামচ। মৌরিটা একটু বেশি হলে এই কাঁচা লঙ্কার আচার খেতে খুব ভালো লাগে। এখন মশলাগুলোকে কড়াইতে ভেজে নিচ্ছি, হালকা আঁচেই ভেজে নেব। আর এখন আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নেব।
নামিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেব এখন। আর এই মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে আচারের সঙ্গে মেশাবো, ঠিক কেমনভাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। এর ফাঁকে আমি কাঁচা লঙ্কাগুলো সবগুলো সেই একইভাবে কিন্তু কেটে নিয়েছি। এটা কিন্তু বেশি ফাঁক করা চলবে না, এইভাবে যদি বেশি করে কেটে নিই তাহলে কিন্তু কাঁচা লঙ্কাগুলো একেবারেই নরম হয়ে মিশে যাবে আচারের সঙ্গে। এখন শুকনো কড়াই একটা বসিয়ে দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আমি এখন যতটা সম্ভব তেল দিয়ে দিচ্ছি, পরে আবারও দেব। এখানে একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। আমি পাতিলেবুই একটা নেইনি, পরে আরও একটা অ্যাড করেছিলাম। তো তোমরা টকের পরিমাণটা জেনে কাঁচা লঙ্কাতে একটু পাতিলেবু বা ভিনিগার দেবে। আমি এখানে পাতিলেবু দেব, আর পাতিলেবুর যে বীজগুলো আছে সেগুলো যাতে না আচারের মধ্যে চলে যায় সেটা খেয়াল রাখতে হবে। পাতিলেবুর বীজগুলো বের করে দিয়ে আমি এই পাতিলেবুর রসটাকে এইভাবে বের করে নিয়েছি। এখন আমি কড়াইয়ের তেলটা দেখো গরম হয়ে গেছে, বেশ গরম হয়ে গেছে, একেবারে ধুনো উঠছে, দেখতেই পাচ্ছ এতটাই গরম হয়ে গেছে। আর এখন ফুটতেও শুরু করবে। এখন আমি একটা পাত্রে এইভাবে নামিয়ে নিচ্ছি। তেলটা ভীষণই গরম আছে, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ। এতটাই গরম যে ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। আমি তাই একটু তেলটাকে হলিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে এরপর আমি কিন্তু নাড়াচাড়া করে দেব। আর বন্ধুরা, এই কাজটা কিন্তু গরম অবস্থাতেই খুব তাড়াতাড়ি করেই করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে করলে এই আচারটা ভালো হবে না। এখন আমি কাঁচা লঙ্কাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো কাশ্মীরি লঙ্কা আর হলুদের গুঁড়ো আমি চা চামচের 4 ভাগের 1 ভাগ করে নিয়েছি, আর লবণটা অল্প দিয়েছি, পরে আমি আরও লবণ অ্যাড করব। কাঁচা লঙ্কাটাকে মিক্সড করে নেওয়ার পর খুব ভালোভাবে তেলের মধ্যে আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। এই সাইডে দেখো আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো এখন আমি কিন্তু গুঁড়ো করে নেব শিলনোড়াইতে। শিলনোড়াইতে খুব ভালো করে গুঁড়ো করে নেব, তার মধ্যে একেবারে কিন্তু মিহি হবে না, তো আমি একবারই একটু ঘষে নেব। মশলাগুলো পেস্ট হয়ে যাওয়ার পর এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। তো আমি একেবারে কিন্তু মিহি করে নিইনি, আধ ভাঙা করে নিয়েছি। তোমরা চাইলেও মিক্সিতেও করে নিতে পারো। তো হালকা করে একটু ঘুরিয়ে নেবে তাহলে হয়ে যাবে। আর এই দিকে দেখো আমার লঙ্কাটা এখন কতটা নরম হয়ে গেছে। তো গরম তেলে দেওয়ার জন্য এখন আমি মশলাটা এর মধ্যে অ্যাড করব। মশলাটাকে অ্যাড করার পর আমি দিয়ে দিচ্ছি কিন্তু বিট লবণ। বিট লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। তো এইভাবে এখন খুব ভালো করে সবগুলো উপকরণ মিক্সড করে নেব। আর এখানে তোমরা লবণটা পরিমাণ বুঝে দিয়ে দেবে। আর পাতিলেবুর রস দেওয়ার পর খুব ভালো করে একটু তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা, এখানে আরও একটা কথা বলি, আমরা যে এই মশলা আর পাতিলেবুর রসটা দিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই দিতে হবে। গরম অবস্থাতে কোনোভাবে এখানে পাতিলেবুর রস অ্যাড করা যাবে না। এখন খুব ভালোভাবে কিন্তু আমি মশলা আর তেলের সঙ্গে লঙ্কাগুলোকে মিশিয়ে নেব। এইভাবেই কিন্তু কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ে আমরা কাঁচা লঙ্কার আচার বাড়িতে তৈরি করে এই লেবুর রস বা ভিনিগার দেওয়ার কারণে এক বছর থেকে বছর বছর আমরা সংরক্ষণ করে রাখতে পারি। এইটাকে এই অবস্থায় যদি আমরা খাই তাহলে কিন্তু শুধু ঝালই লাগবে, কোনো টেস্ট পাবে না। 4 থেকে 5 দিন রোদ্দুতে দেওয়ার পর তারপর কিন্তু এই কাঁচা লঙ্কার আচারটা দারুণ স্বাদের হয়, টেস্ট অসাধারণ হয়। এই শীতের সিজনে এলেই কাঁচা লঙ্কার আচার বানানোর জন্য কাঁচা লঙ্কা কিনে আনবে আর এইভাবে কাঁচের জারের মধ্যে রেখে বছর বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারো। তো বন্ধুরা, আজকের যদি আমার এই ভিডিওটা তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন এই ধরনের রেসিপি নিয়ে আসার উৎসাহ দেবে। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।